Hello friends, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব WBP constable, SI, KP, food ইত্যাদি পরীক্ষায় আগত Revolution অর্থাৎ বিপ্লব চ্যাপ্টারের বিগত বছরের প্রশ্নসমূহ। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের জিকের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হলো, শ্বেত বিপ্লব কিসের সাথে জড়িত? চিংড়ি, মাংস, দুগ্ধ, পেট্রোল। সঠিক উত্তরটি হলো দুগ্ধ। কৃষ্ণ বিপ্লব কিসের সঙ্গে জড়িত? চিংড়ি, মাংস, দুগ্ধ, পেট্রোল। সঠিক উত্তরটি হলো পেট্রোল। সবুজ বিপ্লব কিসের সঙ্গে জড়িত? সরিষা, গম, খাদ্যশস্য, ধান। সঠিক উত্তরটি হলো খাদ্যশস্য। ধূসর বিপ্লব কিসের সঙ্গে জড়িত? সরিষা, সার, খাদ্যশস্য, ধান। সঠিক উত্তরটি হলো সার। হলুদ বিপ্লব কিসের সঙ্গে জড়িত? সরিষা, সার, খাদ্যশস্য, ধান। সঠিক উত্তরটি হলো সরিষা। নীল বিপ্লব কিসের সঙ্গে জড়িত? ডিম, মাংস, খাদ্যশস্য, মাছ। সঠিক উত্তরটি হলো মাছ। বৃত্তাকার বা গোল বিপ্লব কিসের সঙ্গে জড়িত? ডিম, মাংস, টমেটো, আলু। সঠিক উত্তরটি হলো আলু। রূপালী বিপ্লব কিসের সঙ্গে জড়িত? ডিম, পোলট্রি, উপরের সবকটি, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো উপরের সবকটি। লোহিত বিপ্লব কিসের সঙ্গে জড়িত? মাংস, টমেটো, ওপরের সবকটি, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো ওপরের সবকটি। গোলাপি বিপ্লব কিসের সঙ্গে জড়িত? পেঁয়াজ, চিংড়ি, ওপরের সবকটি, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো ওপরের সবকটি।
সোনালী বিপ্লব কিসের সঙ্গে জড়িত? মধু, ফল, উপরের সবকটি, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো ওপরের সবকটি। বাদামি বিপ্লব কিসের সঙ্গে জড়িত? চর্ম, ফল, খাদ্যশস্য, ডিম। সঠিক উত্তরটি হলো চর্ম। সোনালী তন্তু বিপ্লব কিসের সঙ্গে জড়িত? তুলা, ফল, খাদ্যশস্য, পাট। সঠিক উত্তরটি হলো পাট। রূপালী তন্তু বিপ্লব কিসের সঙ্গে জড়িত? তুলা বা কার্পাস, ফল, খাদ্যশস্য, পাট। সঠিক উত্তরটি হলো তুলা বা কার্পাস। চিরসবুজ বিপ্লব কিসের সঙ্গে জড়িত? খাদ্যশস্য, ফল, সমস্ত কৃষিজ ফসল, পাট। সঠিক উত্তরটি হলো সমস্ত কৃষিজ ফসল। রংধনু বিপ্লব কিসের সঙ্গে জড়িত? খাদ্যশস্য, ফল, সমস্ত কৃষিজ ফসল, সব ধরনের বিপ্লবের সমাহার। সঠিক উত্তরটি হলো সব ধরনের বিপ্লবের সমাহার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে।